41 সাল পর্যন্ত টার্গেট দিয়েছে। 41 সালকে ওভারটেক করে যদি আরো থাকতে চায়, আরো সবর কর, আল্লাহর রশি টানের দিকে তাকায় থাক, টান তো একদিন দিবে। কথা কোন ঠিক না বেঠিক? বেসবরি হইস না, ধৈর্য হারা হয়া সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফালায়ও না। 15 বছর ধৈর্য ধারণ করছেন, এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, রাস্তার মধ্যে গাড়ি পোড়ানো শুরু করে দিছেন, গাড়ি ভাঙচুর করা শুরু করে দিছেন, রাস্তা অবরুদ্ধ, দিনকে দিন অবরোধ চলতেছে, কাঁচা বাজার ঢাকায় ঢুকতে পারতেছে না, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের বাজারগুলো বিভিন্ন বাজারে যেতে পারতেছে না, যে কারণে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে। রাজনৈতিক মতাদর্শের আকীদার যারা বড় বড় অট্টালিকা, বিল্ডিং, বিভিন্ন মার্কেট করে বসে আছে, মাসে মাসে ভাড়া পায়, তাদের তো আর চাইলে টেনশন নাই। ফজরের কেরাতটা একটু লম্বা নিয়ে ফেলায়। মোহতারাম হাজিরিন, আমরা আজকের এই মাহফিলে হেদায়েত পাওয়ার উদ্দেশ্যে কে কে আসছি? আসমানের মালিককে একটু দুইটা হাত উঠায় দেখাই। সবাই আমরা হেদায়েত পাওয়ার উদ্দেশ্যে আসছি তো? হেদায়েত পেতে হলে ভিতরে একটা গুণ রাখতে হয়, মানার যোগ্যতা। মানার যোগ্যতা নিয়ে যারা আজকে এখানে বসতে পারবে তারা হেদায়েত পাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যদি এখানে বসে ওয়াজ করে, নবীর কথাগুলো যদি মানার যোগ্যতা নিয়ে শোনার নিয়তে না বসে, নবীর কথায়ও ওই ব্যক্তিটা হেদায়েত পাবে না। আদনা থেকে আদনা একজন ব্যক্তিও যদি এখানে বসে বয়ান করে, তার কথাগুলো যদি উম্মত মানার যোগ্যতা নিয়ে বসে যায়, আল্লাহ পাক আদনা ব্যক্তির মাধ্যমেও তাকে হেদায়েত পর্যন্ত পৌঁছে দিতে পারে। শর্ত হলো মানার যোগ্যতা নিয়ে বসতে হবে। আমরা এখানে হেদায়েত পাওয়ার উদ্দেশ্যে আসছি, মানার যোগ্যতা নিয়ে বসতে পারবো তো ইনশাআল্লাহ? কোরআনে হাকিম থেকে যে আয়াত আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক মুমিন বান্দা বান্দীদেরকে ডেকে চারটা গুণ অর্জন করার নির্দেশ দিয়েছে। চার গুণ যদি মুমিন বান্দা বান্দিরা অর্জন করতে পারে, লাআল্লাকুম তুফলিহুন, দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি সবাই চাইতো, আমরা সবাই চাইতো। তাইলে শর্ত হলো চার গুণ অর্জন করতে হবে। কয় গুণ? চার গুণ। আল্লাহ পাক চার গুণ অর্জন করার নির্দেশ দেওয়ার পূর্বে আমাদেরকে এত মোহাব্বত, এত ভালোবাসার একটা ডাক এই আয়াতে কারিমার মধ্যে দিয়েছেন, যা ইতিপূর্বে কোন নবীর উম্মতকে এত মোহাব্বত নিয়ে আল্লাহ পাক ডাক দেন নাই। আপনাকে আমাকে যত মোহাব্বত এবং ভালোবাসা নিয়ে ডেকেছে, অন্যান্য নবীর উম্মতদেরকে তো কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক ফকিন্নির পোলা কয়া ডাক দিছে, ফকির কয়া ডাক দিছে, মিসকিন কয়া ডাক দিছে। আর আপনাকে আমাকে আখের নবীর উম্মত হওয়ার কারণে, শেষ নবীর উম্মত হওয়ার কারণে ইমানদার বলে ডাকছে। সুবহানাল্লাহ বলেন। যেমন কোরআনের এক জায়গায় আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন অন্যান্য নবীদের উম্মতকে, ইয়া আইয়ুহাল মাসাকিন, এই মিসকিনের দলেরা। মিসকিন অর্থ কি? ফকির। ফকির কইয়া ডাক দিছে। আপনাকে আমাকে কেমনে ডাক দিছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিরা। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। কত ভালোবাসা বাসছে, ইমানদার কয়ে ডাক দিছে। কত বড় দৌলত, কত বড় দৌলতের নাম ঈমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, এক নাম্বার গুণ অর্জন করো, সবরের গুণ অর্জন করো। মানুষের ভিতরে এখন সবরের গুণটা সবচেয়ে বেশি কম। সবর না থাকার কারণে যত ধরনের ঝগড়া ফাসাদ আছে সব জমিনে বাস্তবায়ন হয় সবরের কারণে। অর্ধেক গুনাহ, জমিনের অর্ধেক গুনাহ সম্পূর্ণ হয় সবরের কারণে। যত গুনাহ আছে পৃথিবীতে, এই সব গুনাহগুলোকে যদি দুইটা ভাগ করা হয়, এর অর্ধেক গুনাহ সবরের কারণে সংঘটিত হয়, সবর না থাকার কারণে। স্বামী স্ত্রীর মধ্যে সবর নাই, ঝগড়া লাগছে, বিবি একটা কথা বলছে তো স্বামী বেসবরি হয়ে তালাক দিয়ে দিছে। এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর 14 গোষ্ঠী সুদ্ধা দিলাম বাইন তালাক, কোন সুযোগ টুযোগ নাই, বেসবরি হয়ে গেছে। বাপ সন্তানের মধ্যে সবর নাই, ভাই ভাইয়ের মধ্যে সবর নাই, সামান্য একটা প্রতীকের লোভে বেসবরি হয়ে ভাই ভাইরে হত্যা করতেছে, বাড়ি ছাড়া করতেছে, ঘর ছাড়া করতেছে। প্রতিদিন রাত্রে পুলিশ দিয়ে দৌড় খাওয়ায়। কথা কোন ঠিক না ব্যাঠিক? কে খাওয়ায়? আপন ভাই, মার পেটের ভাই, বাইরে বাইতে ঘুমাইতে দেয় না, বেসবরি, সামান্য একটা প্রতীকের লোভে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে ডাক দেয়া বললেন, সবরের গুণ অর্জন করো। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, তিন জায়গায় সবর করো। আল্লাহ পাক ঘোষণা করলেন সবরের গুণ অর্জন করো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তিন জায়গায় সবর করো। এক নাম্বার ইবাদতে সবর করো। কোন জায়গায় সবর? ইবাদতে সবর করো, ধৈর্য নিয়ে আসো। সবর নাই, 15 বছর ধৈর্য ধারণ করছেন, এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। রাস্তার মধ্যে গাড়ি পোড়ানো শুরু করে দিছেন, গাড়ি ভাঙচুর করা শুরু করে দিছেন, রাস্তা অবরুদ্ধ, দিনকে দিন অবরোধ চলতেছে। কাঁচা বাজার ঢাকায় ঢুকতে পারতেছে না, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের বাজারগুলো বিভিন্ন বাজারে যেতে পারতেছে না, যে কারণে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে। রাজনৈতিক মতাদর্শের আকীদার যারা বড় বড় অট্টালিকা, বিল্ডিং, বিভিন্ন মার্কেট করে বসে আছে, মাসে মাসে ভাড়া পায়, তাদের তো আর চাইলে টেনশন নাই। আপনার মতো আমার মতো রিক্সা চালক 500 টাকার চাকরি যারা করে, কাজ যারা করে, এদের হচ্ছে বড় মুসিবত। কথা কোন ঠিক না বেঠিক? একটা কফি শীতের মৌসুমে আমরা আগে কিনছি 5 টাকা দিয়া, সেই কফি এখন কিনতে হয় 80 টাকা দিয়া। কেন? বেসবরি কিছু লোকের কারণে, যারা অধৈর্য হয়ে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, সবর করতে পারে নাই, রাস্তায় জ্বালাও পোড়াও, গাড়ি ভাঙচুর শুরু করছে। তো এখন অবরুদ্ধ চতুর্দিকে, কোনো মালামাল আসতে পারতেছে না, পাটা পোতার ঘষাঘষি, মরিচের দশা শেষ। কথা কোন ঠিক না বেঠিক? এইভাবে কি সাহাবা একরাম নবীরা যুদ্ধ করছে? শত্রু পক্ষের সাথে আল্লাহর নবী যুদ্ধ করছে। যদি যুদ্ধ করতে চাস, ওপেন চ্যালেঞ্জ করলাম, বদরের প্রান্তে আয়। মাঠ তৈরি করছে আগে, মাঠ ঠিক করছে। এই বিএনপি তোমার চেয়ার দরকার, আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করো, আয় পারলে মাঠে আয়। আওয়ামী লীগ তোমার চেয়ার দরকার, বিএনপি রে চ্যালেঞ্জ করো। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বহু জায়গা খালি পড়ে আছে, খালি মাঠে যায় মারামারি কর, রাস্তাঘাট আটকাস কেন? আমাদের তো কষ্ট হয়। কথা কোন ঠিক না ঠিক? মারামারি কুস্তা কুস্তি কুতাকুতি করতে মনে চায়, খালি মাঠে যায় কর। যে জিতবি সে চেয়ার পাবি, জিতবি না চেয়ার পাবি না। কথা কোন ঠিক না ঠিক? আমার কষ্ট কেন? এ উল্টা পাল্টা যুদ্ধ হইতেছে না? কথা বুঝতেছেন না মনে হয় আমার। বেসবরির কারণে যুদ্ধটা উল্টা পাল্টা হয়ে যেতেছে না? নবীর যুগে তো এরকম কোন সিস্টেম ছিল না। নবী বলতো, ওহুদের প্রান্তে আয়, বদরের প্রান্তে আয়, তায়েফের জমিনে আয়, পারলে মোতা নামক স্থানে আয়। বিভিন্ন স্থান নির্ধারণ করে যুদ্ধ কায়েম হয়েছে। সাহস থাকে তো হুদাইবিয়ার প্রান্তে আয়, দেখি কিভাবে তোরা আমাদের সাথে মোকাবেলা করো। এইভাবে স্থান নির্ধারণ করে করে নবীজি যুদ্ধ কায়েম করছে। যুদ্ধ শেষে জায়গা সহকারে আল্লাহ পাক মুসলমানদের হাতে উঠাইয়া দিছে। সুবহানাল্লাহ। এইভাবে রাস্তা বন্ধ করে না, গাড়ি ভাঙচুর করে না।
আল্লাহ পাকের নির্দেশ, সবরের গুণ অর্জন করো। 15 বছর সবর করছো, প্রয়োজনে আরো বেশি করো। 41 সাল পর্যন্ত টার্গেট দিয়েছে। 41 সালকে ওভারটেক করে যদি আরো থাকতে চায়, আরো সবর কর। আল্লাহর রশি টানের দিকে তাকায় থাক, টান তো একদিন দিবে। কথা কোন ঠিক না বেঠিক? বেসবরি হইস না, ধৈর্য হারা হয়া সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফালায়ও না, এটা কিন্তু ইমানের পরিচয় হবে না। এই কারণে আল্লাহ পাক এই সবরের গুণ আমাদেরকে অর্জন করতে বলছেন। নবী বললেন কয় জায়গায় সবর করবা? কয় তিন জায়গায় সবর করো। এক নাম্বার ইবাদতে সবর করো। সবচাইতে বেশি মুসলিম উম্মাহ এখন ইবাদতের মধ্যে বেসবরি, রুকু সেজদায় বেসবরি, তেলাওয়াতে বেসবরি, সবর নাই, ধৈর্য নাই। কার আগে কে রুকু শেষ করে নামাজ শেষ করে মসজিদ থেকে বাইরে হওয়া যায়? কথা কোন ঠিক না বেঠিক? আর যদি খালি ইমাম সাহেব ফজরের কেরাতটা একটু লম্বা নিয়ে ফেলায়, তাইলে দেখবেন কাঁচামালের ব্যবসায়ী আর মাছ ব্যবসায়ী রিক্সা চালকের মুসরানিতে সমাজে থাকা যায় না। কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ। আর শুক্রবারে যদি খালি খুতবাটা একটু লম্বা করা যায়, সভাপতি সাহেব খালি বড় বড় চোখ করে ইমাম সাহেবরে বুঝায়, ঘুরিয়ে দেখেন না কয়টা বাজে। যদি খালি 1:45 বাজে গেছে, তো নামাজ শেষে কয় কি মিয়া, ডাইনে সভাপতি, বামে সেক্রেটারি, কেশিয়ার সামনে বহা, আমগর কি চোখে পড়ে না নাকি? 1:45 পর্যন্ত ওয়াজ করে আলাইলেন, সকালবেলা জানি আর না দেখি গাঠটি বুসকে গুল করে আগেই ভাগবেন। কথা কোন ঠিক না বেঠিক? এই জাতের কিছু মুসল্লি আছে না নাই? খালি ঘুড়ির কাঁটার দিকে তাকায়, খালি ঘুড়ির কাঁটা। ইবাদতে বেসবরি, সেজদার মধ্যে সবর নাই, রুকুর মধ্যে সবর নাই, তেলাওয়াতের মধ্যে সবর নাই। এ কারণে মালিকের নসরতের দরজাও বন্ধ করে দিচ্ছে। নামাজ তো আল্লাহ পর্যন্ত যায় না, কবুল করব কেমনে? ফিলিস্তিনের মুসলমানদেরকে মাইরা শেষ করে ফেলাই দিচ্ছে। ওয়াজে দোয়া, ইসলাহি মজলিসে দোয়া, মাহফিলে মাহফিলে দোয়া, মসজিদে মসজিদে দোয়া, রাষ্ট্রীয়ভাবে প্রধানমন্ত্রী সহকারে কাবায় গিয়া দোয়া, সমস্ত মুসলিম রাষ্ট্রের সরকারি প্রধানরা কাবায় আসা পর্যন্ত দোয়া করতেছে, কোনো কাজ হইতেছে না। কারণ ইবাদত সই নাই, ইবাদত সঠিক নাই। কথা কোন ঠিক না ঠিক? যেটার মাধ্যমে মালিকের সাথে সম্পর্ক পয়দা হবে, ওই কাজ আমাদের ভিতরে নাই। তোমার সেজদা আর আমার সেজদা, আমার আর তোমার সেজদা আর আকাবিরদের সেজদার মধ্যে আকাশ পাতাল ব্যবধান ছিল। এমন সেজদা দিছে, সেজদার কারণে কোন বুজুর্গের সাথে যদি কেউ বেয়াদবি করছে, বাঁকা নজরে তাকাইছে, তো সাথে সাথে আল্লাহর আযাব এসে তার ধ্বংস করে দিচ্ছে।